আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো যে আপনি মনে করেন আপনার টেলিগ্রাম চ্যানেলের প্রোফাইল পিকচারটা চেঞ্জ করছেন, কিন্তু তারপর আপনার আগের যে প্রোফাইল পিকচার ওইটা ওইখানে দেখা যাইতেছে। যেমন এই যে এটার মধ্যে ঢুকলাম, এই যেটা আগের প্রোফাইল পিকচার, এটা আবার নতুন, এটা লাগে। এখন এটা কীভাবে ডিলিট করবেন? এখান থেকে আপনার এডিট বাটন থেকে কোনো ডিলিট অপশন নাই। কারণ তার জন্য বোঝানোর জন্য আপনাদের এই বোঝাবো দেখে যে চ্যানেলটা এই আমি কিছুক্ষণ আগে ক্রিয়েট করছিলাম। যেমন এই দেখেন, এই দেখবেন আগের ছবিটা দেখবেন, যেমন এই যে এই ছবিটা আমি ডিলিট দিব, আর এই জায়গায় তো ডিলিট অপশন নাই কে, তার জন্য বের হয়ে এই যে আপনি এখানে ওই আগের ছবিটা খুঁজবেন। যেমন এই যে আগের ছবিটা দেখতে পাচ্ছেন পারছেন। এখন আপনাদের ক্ষেত্রে এটা অনেক উপরে থাকতে পারে, এটা আপনার খুঁজে বের করতে হবে। যেমন এই যে এই ছবিটা আমি কেবল দিছি, আর এই ছবিটা আমি দিছি হইলো এই আগে দিছিলাম, মানে এটা আমি ডিলিট করব, এটা যেন এই যে এখানে আর না থাকে, এটা অন্য লোকরা কিন্তু দেখতে পারবো যে আমার প্রোফাইল পিকচার দুইটা। আর তার জন্য এটার মধ্যে চাপটা ধরবেন, এই যে ডিলিট অপশন থেকে ডিলিট দিয়ে দিবেন, হয়ে গেল। এরকমভাবে এখন যদি এখানে আরও একাধিক ছবি দেখায় যে অনেকগুলো ছবি আছে, ঠিক তেমন এই যে উপরের দিকে যায় যা দেখবেন ওই ছবিগুলো কোন জায়গায় আছে, ওই গোল অবস্থায় থাকবো, ওইটা চাপ দিয়া ডিলিট বাটনে চাপ দিবেন, হয়ে যাবো। এভাবে আপনি ডিলিট করতে পারবেন।